ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
সময় যত এগোচ্ছে ততই কিন্তু বিভিন্ন জায়গার নাম উঠে আসছে। এবার সংসদ কাণ্ডে পুরুলিয়া যোগ। নীলাক্ষ আইচের স্বেচ্ছাসেবী সংগঠন, তার যোগ রয়েছে পুরুলিয়ার সঙ্গে। সংগঠনের সভাপতি তিনি পুরুলিয়ারই বাসিন্দা, যার নাম দেব বিশ্বপতি কৈরি। একটি স্কুল রয়েছে এই সংগঠনের, যার নাম সুভাষ পাঠচক্র। তুন্তরি গ্রামে এই স্কুলটি গত দিন পনেরো ধরে এই স্কুলটি বন্ধ। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পুরুলিয়ার প্রতিনিধি গৌতম প্রামাণিক। গৌতম, কি জানা যাচ্ছে এই সুভাষ পাঠচক্র এই স্কুলটি কাদের? এটা কি রেজিস্টার্ড স্কুল? কারা পড়াশোনা করত? কাদের আনাগোনা ছিল এই স্কুলে?
দেখো, আমরা যেটা কালকেই সেই ঘটনাস্থলে গিয়েছিলাম এবং যেটা বাগমুন্ডির প্রত্যন্ত একটা জায়গা তুন্তুড়ি, অর্থাৎ ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া এই এলাকা মূলত, সেখানে ওই গ্রামেই কিন্তু একটি বলা যেতে পারে কাঁচা বাড়িতে সেখানে এই স্কুলটি চলতো। সপ্তাহে তিন দিন ক্লাস হতো, মঙ্গলবার, শনিবার এবং রবিবার। এবং যারা দুইজন শিক্ষক নিয়োগ ছিলেন তারা সাড়ে সাতশো টাকা করে মাসে মাইনে পেতেন। এইরকম ভাবেই কিন্তু নিয়োগ করা হয়েছিল, স্থানীয় পড়ুয়াদের নিয়েই কিন্তু স্কুলটি চলতো। তবে এই স্কুলের উদ্দেশ্য কি ছিল সেটা কিন্তু পরিষ্কার নয়। সাম্যবাদী সুভাষ সভার নামে একটি এনজিও তারা কিন্তু খুলেছিল, যার মাথায় রয়েছে নীলাক্ষ আইচ। এবং এইটা কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে, কারণ এই স্কুল যেহেতু পাশাপাশি আরো স্কুল রয়েছে, সরকারি স্কুল রয়েছে, সেখানে এই ধরনের স্কুল কি কারণে খোলা হয়েছিল সেটা কিন্তু পরিষ্কার এখনো নয়। গোটা ব্যাপারটাই কিন্তু ধোঁয়াশা অবশ্যই রয়েছে। নীলাক্ষ আইচের সঙ্গে তুন্তুড়ি গ্রামের এই যে এই যে যুবক, তাকে পুরুলিয়ার সভাপতি করা হয়েছিল, দেব দেব বিশ্বপতি কুইরি, তাকে সভাপতির দায়িত্ব দেওয়া হলেও কিন্তু সেভাবে যোগাযোগ নীলাক্ষর সঙ্গে করা হতো না, নিয়মিত যোগাযোগ থাকতো না বলে তিনি জানিয়েছেন। গোটা ব্যাপারটা এখনো পরিষ্কার নয়, কারণ তিনি এই ব্যাপারটা গোটাটা এড়িয়ে গিয়ে খানিকটা গা ঢাওয়ার গা ঢাকা দেওয়ার চেষ্টা করেছেন, এটা আমরা দেখেছি। এবং ফোনের পরবর্তীকালে ফোনের সুইচও অফ করে দিয়েছেন। গোটা ব্যাপারটা গ্রামবাসী যখন জানাজানি হয় গ্রামবাসীর কাছে, তারাও কিন্তু একটা কৌতূহল জাগে তাদের, এবং এই গোটা ব্যাপারটা নিয়েই কিন্তু তারাও কিন্তু এই যে যুবক, স্থানীয় যুবক অর্থাৎ বিশ্বপতি কুইরি, তাকেও কিন্তু মুখোমুখি হতে চাইছিলেন তারাও। গোটা ব্যাপারটা এখনো পরিষ্কার নয়, অবশ্য রহস্য অবশ্যই দেখা দিয়েছে, কারণ যেহেতু বিশ্বপতি কুইরি ফোনে সুইচ অফ করে দিয়েছেন এবং খানিকটা গা ঢাকা দিয়েছেন, গোটা ব্যাপারটাই ধোঁয়াশা রয়েছে আপাতত।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। পরিস্থিতির ওপর নজর রাখো, আমরা আবারও পরবর্তীকালে তোমার সঙ্গে যোগাযোগ করবো গৌতম।